একটি অসাধারণ কৌশল। হাজারো জনতা প্রতিদিন এই এই রাস্তা দিয়ে আসে এবং যায়, এবং প্রতি শুক্রবারে কত মানুষের যে সমাগম ঘটে পড়ন্ত বিকালে তা তো ইয়ত্তা নেই। অন্য সময়েও এই তুলসীক্ষেত্র পূর্ব প্রান্তে মোহনপুর সীমান্তে একটি অসাধারণ একটি মোড় হয়েছে এবং রয়েছে একটি দিঘি এবং রয়েছে একটি চমৎকার ছোট্ট বিল্ডিং। সেখানেও কিন্তু অনেক মানুষের সমাগম ঘটে, যা দেখে মুগ্ধ মানুষ আমরা নিজেকে শানিত করতে পারি, একটু বিনোদন ক্ষণকে একটু মুক্ত বিহঙ্গের ন্যায় পাখা মেলে উড়বার সুযোগ হয়। এই মোহনপুরের খুদে সি বিচ বললেও ভুল হবে না, সমুদ্র সৈকত ঠিক নয়, তবে এটা নদী সৈকত বটে। সেই নদীর তটে আমরা এসেছি বটে। ভালো লাগছে, খাবার অনেক আয়োজন রয়েছে, তবু খাচ্ছি না, যেহেতু দুপুরের একটি ভুঁড়িভোজের আয়োজন বাড়িতে থাকাই স্বাভাবিক। কিন্তু মন মানছে না যে কিছু সময় কাটিয়ে যদি আরও যেতে পারি তাহলে নিঃসন্দেহে ভালো লাগে। তো দেখা যাক, আমরা স্রষ্টার সৃষ্টির এই অপরূপ সৌন্দর্য ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদের মনোরঞ্জনে আমরা এটি একেবারে মুক্ত করে দেব। ফেসবুকে আমরা আপনাদের দেখবার সুযোগ করে দেব। সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে এই সুন্দর প্রকৃতিতে দীর্ঘদিন সুস্থ শরীরে আমরা বেঁচে থাকি, মহান স্রষ্টার কাছে এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং আদাব।
না, এটা আমি দেখছি।
আমাকে একটু দাও।